নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে এসেছি। এই বিদ্যাটা আপনাদের খুবই উপকারে লাগবে এবং খুবই কার্যকরী একটি বিদ্যা। এই যে আপনাদের সামনে দুর্গাপুজো আসছে, আর বেশি দিন নেই, মোটামুটি আর দু তিন দিন বাকি আছে। তো আমি খুব কাজের চাপে এবং বিশেষভাবে আমার অফিসিয়াল ডিউটির জন্য আপনাদের মাঝে আমি আসতে পারিনি, নাহলে এটা আরও আগে দেওয়াই উচিত ছিল, কিন্তু এখন দিয়ে দিচ্ছি। এখনও সময় আছে আপনাদের। এই সময়ের মধ্যে যদি আপনারা কাজ করতে পারেন, এই যে নবরাত্রি, যে দুর্গাপুজো নদিন ধরে চলবে, এই নবরাত্রি পুজোটা আপনারা অবশ্যই যারা সাধনার মাধ্যমে নিতে চান কিংবা সাধনা করতে চান কিংবা তপস্যা করতে চান, সিদ্ধি লাভ করতে চান, তো অবশ্যই যদি আপনারা এটা করতে পারেন তাহলে ভীষণভাবে আপনাদের উপকারে আসবে এবং উপকৃত হবেন আপনারা। তো এই যে নবরাত্রি আপনারা কীভাবে জীবনযাপন করবেন এবং কীভাবে নিয়মকানুন মেনে চলবেন এবং কীভাবে আপনারা পালন করবেন সেটা আপনাদেরকে বলে দিই। বলার পরে আমি এই তত্ত্বটা আপনাদেরকে তুলে ধরবো। সেই তত্ত্ব অনুযায়ী আপনারা তান্ত্রিক মতে বলেন, পুরোহিত মতে বলেন, যে যেরকমভাবে পুজো অর্চনা করেন আপনারা জেনে নেবেন এবং আপনাদের যাদের জানা আছে তাদের মানে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা জানে না তাদেরকেও আমি জানার জন্য এবং আগ্রহভাবে মনোযোগ দিয়ে শোনার জন্য আমি অনুরোধ করছি, আপনারা প্রত্যেককেই এই জিনিসটা জেনে নেন, আপনাদের প্রকৃতভাবে কাজে লাগবে। মানে এ এমন একটা বিদ্যা, এই বিদ্যা যদি আপনারা খাতায় তুলে রাখতে পারেন তাহলে আপনাদের নিয়ম মাফিকভাবে মা দুর্গার বলেন, যে কোনো পুজো বলেন, অর্চনা বলেন, তান্ত্রিক ক্রিয়াকর্ম বলেন, যাগযজ্ঞ বলেন, সবই আপনাদের কাজে আসতে বাধ্য এবং আপনাদের খুবই সোজাভাবে আপনারা কাজ করতে পারবেন, কাজে লাগবে আপনাদের। এই যে তত্ত্বগুণা দেবো, এই তত্ত্বগুণা আপনাদের কাজে লাগবে। কি করবেন আপনারা এই কটা দিন আপনারা পুরো নিয়মমাফিক আপনারা উপবাস পালন করতে পারেন, কিংবা আপনারা নিরামিষ পালন করতে পারেন, কিংবা আপনারা ফল আহার করে চলতে পারেন। খুবই কাজের জিনিস আপনাদেরকে দিচ্ছি। এই জিনিসটি আপনাদের বহুত কাজে লাগবে, বহুত কাজে লাগবে। আপনারা কি করবেন, নিয়ম মাফিক আপনারা যে আমি আপনাদেরকে একটা বীজ মন্ত্র দিব, এই বীজ মন্ত্রটা আপনারা মিনিমাম একশো আট দানা আপনারা রুদ্রাক্ষ মালায় পার করবেন। তার উপরে যদি আপনারা যদি পারেন বাড়িয়ে যাবেন, হাজার পার করতে পারেন, এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার, যেভাবে খুশি আপনারা করতে পারেন। কিন্তু এই শক্তিটা যদি আপনারা অর্জন করতে পারেন তাহলে আপনাদের কাছে যে কোনো তন্ত্রক্রিয়া করা কোনো ব্যাপারই হবে না এবং আপনাকে কোনো কেউ পরাস্ত করতে পারবে না, আপনাকে কেউ হারাতে পারবে না, আপনার শক্তি কেউ কেড়ে নিতে পারবে না, আপনার পিছনে যত বাধা বিঘ্ন যা থাকবে সব বিচ্ছিন্নভাবে সরে যাবে এবং আপনাকে দেখে যে সমস্ত অপদেবতা আছে, মানে কোনো খারাপ জিনিস আছে, সেগুলো আপনার ওখান থেকে সরে যাবে। এতটাই পাওয়ারফুল এবং এতটাই শক্তিশালী বিদ্যা আপনাদের আজকে দিতে চলেছি। তার জন্য আপনারা নিয়ম মাফিক খুব শ্রদ্ধা ভক্তি করে আপনারা কাজটি করবেন এবং প্রত্যেকটা দিন ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালাবেন এবং আপনারা পূর্ব দিকে এবং ঈশান কোণে যার যেটা সুবিধা হবে আপনারা লাল শালুতে বসে আপনারা শুদ্ধ আসনে আপনারা সেখানে মা দুর্গার ছবি রাখতে পারেন কিংবা আপনারা কোনো মূর্তি রাখতে পারেন। আপনারা নিয়ম মাফিক ফল ফুল এবং ধূপ এবং যত রকম যা আছে আপনাদের মনে প্রাণে চাইবে আপনার সেই মতন সাধ্য অনুযায়ী পুজো পাঠ করবেন এবং যে মন্ত্রটা বীজ মন্ত্রটা দিচ্ছি আপনারা মনোযোগ দিয়ে ধ্যানের মাধ্যমে আপনারা এক নাগারে মালা জপতে থাকবেন। এই যে মন্ত্রটা দিচ্ছি আপনাদেরকে, মন্ত্রটা আপনারা ভালো করে জেনে নিন এবং আমি লিখেও দিচ্ছি, আপনারা ভালো করে এটা লিখে নেবেন। খুব শক্তিশালী একটি বিদ্যা এবং শক্তিশালী একটি মন্ত্র। মন্ত্রটি বলছি, আপনারা শুনুন। ওম হিং দুং দুর্গায়ে নমো। এই যে মন্ত্রটা দিলাম, এই মন্ত্রটা আপনারা একশো আট রুদ্রাক্ষ মালার দানাতে আপনারা মিনিমাম কাজ করতে পারেন। এর যদি ঊর্ধ্বে আপনারা কাজ করতে পারেন তো আপনাদের চরম একটি রেজাল্ট আসতে বাধ্য, মানে আপনাদেরকে আর বোঝাতে আমি পারবো না। এর মধ্যে যে কি শক্তি আছে, কি জিনিস আছে আপনারা দেখবেন, নিজেরাই দেখবেন এই কটা দিন, ঠিক আছে। আর ভালো কথা, অষ্টমী পুজোর দিন দেখবেন ভোরবেলায় তিনটে সাড়ে তিনটের দিকে হতে চলেছে, সন্ধি পূজা বলা হয়। সেদিন আপনারা একশো আটটা ঘিয়ের প্রদীপ আপনারা জ্বালাবেন তুলোর সলতে দিয়ে। ভুল করে কাপড়ের সলতে পাওয়া যায় কিনতে, ওটা দিয়ে কাজ করবেন না। আর সর্ষের তেল দিয়ে যদি আপনারা করতে পারেন তাও হবে, আর নাহলে তিলের তেল, ঠিক আছে, আপনারা যেরকমভাবে পারবেন সেভাবে করবেন। ঘি উত্তম, সর্ষের তেলও হবে, তিলের তেলও হবে, কিন্তু ঘি হচ্ছে মাস্ট, ঠিক আছে। একশো আটটা প্রদীপ আপনারা জ্বালাতে ভুলবেন না সেদিন। আপনাদের কিন্তু সেটাতেই কিন্তু কঠিন পরীক্ষা, এবং সেই দিনই কিন্তু আপনাদের সেই রুদ্রাক্ষ মালায় আপনাদেরকে চালিয়ে যেতে হবে।
ঠিক আছে? এবং আমি আপনাদেরকে তথ্য অনুযায়ী কিছু কিছু জিনিস আমি আপনাদেরকে বলি, সেইগুলো আপনারা শুনুন, এগুলো নোট করে রাখবেন। নোট করে রাখলে আপনাদের পরবর্তীতে কাজে আসবে। এই যে শিক্ষামূলক জিনিস, মানে অনেকে শিখতে যায় গুরুদেবের কাছে, অনেক জায়গায় এক মাস দু মাস থাকে এবং অনেক রকমভাবে শিক্ষা প্রদান করা হয়। সেই জিনিসের কিছুটা আমি প্রকারভেদ আপনাদেরকে দিচ্ছি, আপনারা শুনে রাখুন এবং লিখে রাখবেন, আপনাদের প্রত্যেকেরই কাজে লাগবে। যারা যারা তান্ত্রিক লাইনে আছেন, যারা যারা পুরোহিত লাইনে আছেন, যারা যারা কাজকর্ম করেন, প্রত্যেকেরই আপনাদের কাজে লাগবে। হয়তো ভিডিওটা বড় হবে, কিন্তু মনোযোগ দিয়ে পুরোটা শুনবেন, টেনে কিংবা কেটে কেটে কেউ দেখবেন না, পুরোটাই শুনবেন। এগুলো খুব আমি একটা আজকে যা জিনিস দিচ্ছি প্রত্যেকের কর্মের জন্য, কাজের জন্য, একটুকুও আপনাদের অবহেলার কোনো কিছু নয়। যারা আর যে কোনো জিনিস আপনারা আজকে যেটা আমি বলছি ভালো করে নোট করে রাখবেন, কোনো অবহেলা করবেন না, এইটা প্রকৃতভাবে আপনাদের কাজে লাগবে। শুনুন, পঞ্চ পরিচিতি হিসাবে আপনাদেরকে যে সমস্ত বিদ্যা আমি দিচ্ছি, পঞ্চ পরিচিতি আপনাদের খুব জ্ঞানত্ব লাভ করবে এবং পঞ্চপরিচিতি আপনারা কেউ জানেন আবার কেউ জানেন না, এর প্রকারভেদ হয়তো জানেন, এর যে মাহাত্ম্য সেটাও অনেকে জানেন, অনেকে জানেন না। আমি বলে দিচ্ছি, আপনারা এটা নোট করে রাখুন। পঞ্চগব্য, পঞ্চশস্য, পঞ্চপল্লব, পঞ্চামিত, পঞ্চরত্ন, পঞ্চবতী, পঞ্চপাণ্ডব, পঞ্চকন্যা, পঞ্চভূত, পঞ্চেন্দ্রিয়, পঞ্চবান, পঞ্চরস, পঞ্চতত্ত্ব, পঞ্চপ্রচার, পঞ্চযজ্ঞ, পঞ্চদেবতা, পঞ্চানন, পঞ্চপিতা, পঞ্চামিতা। আরও আছে, আমি যেগুলো বললাম না, ঠিক আছে, এইগুলো আপনারা নোট করে রাখেন। এবার কোনটা কি দিয়ে তৈরি, কীভাবে কি করবেন না করবেন, এইগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। এইগুলো আপনাদের পূজা অর্চনার যোগ্যতেও কাজে লাগে, ভীষণভাবে কাজে লাগে, এগুলো ফেলার কথা না, ঠিক আছে। পঞ্চাগব্য কি হয়, কি কী দিয়ে তৈরি, আপনারা দেখে আমি বলে দিচ্ছি পাঁচটা নাম, সেটা আপনারা নোট করবেন। দই, দুধ, ঘি, গোময় ও গোমূত্র। পঞ্চশস্য ধান, মাসকলাই, মুগকলাই, তিল ও যব। এছাড়া আমরা একাদশীতে দেখবেন অনেক সময় আমরা এই পঞ্চশস্য খেতে আমরা মানা করি। এটা যেটা আগে বললাম সেটা আপনাদের পূজা অর্চনার জন্য, আর যেটা আমি এখন মানা করছি সেটা হচ্ছে একাদশীতে নিষেধ করা আছে। সেটা কি? ধান, গম, যব, সরিষা ও ভুট্টা, দানা জাতীয় জিনিস, এগুলো পুরোটাই একাদশীতে খাওয়া নিষিদ্ধ। পঞ্চপল্লব আমের পাতা, অসুস্থ গাছের পাতা, বট গাছের পাতা, পাকুড় গাছের পাতা ও যোগ্য ডুমুর গাছের পাতা, এইগুলো দিয়ে পঞ্চপল্লব বলা হয়। আমরা কি করি, তান্ত্রিক মতে যেটাকে আমরা বলি সেটা হচ্ছে আম গাছের পাতা, বকুল গাছের পাতা, অশোক গাছের পাতা, কাঁঠাল গাছের পাতা ও অসুস্থ গাছের পাতা দিয়ে আমরা এটাকে তান্ত্রিক মতে পঞ্চপল্লব বলে থাকি। পঞ্চমিত, পঞ্চমিত্র আপনাদের জানা আছে কি কি, সেটা আমি বলে দিচ্ছি। দুধ, দই, ঘি, মধু ও চিনি। পঞ্চরত্ন কি কি? হীরা, মুক্তা, প্রবাল, স্বর্ণ ও রৌপ্য মানে রূপা, ঠিক আছে। পঞ্চবতী কি? পঞ্চবতী হচ্ছে অসুস্থ বেল, অশোক, বট ও আমলকি। পঞ্চপাণ্ডব কি কি আপনারা জানেন, সবারই জানা আছে। যুধিষ্ঠির, অর্জুন, ভীম, নকুল ও সহদেব। পঞ্চকন্যা কি কি? অহল্যা, তারা, কুন্তি, মন্দোদরী ও দ্রৌপদী। পঞ্চভূত কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত ও ব্রহ্ম। পঞ্চেন্দ্র কি? চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক ও জিহ্বা, মানে এটা আমরা বলি জ্ঞানেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয় হিসাবে। আর কর্মেন্দ্রিয় হিসাবে কি কি বলা হয় এই পঞ্চেন্দ্রিয়কে শুনে রাখুন। বাক, পানি, পাত, পায়ু ও উপস্থ। আচ্ছা, পঞ্চবাণ কি কি? পঞ্চবাণ এটা শুনে রাখুন ভালো করে। পঞ্চবাণটা হচ্ছে কামদেবের বাণ। স্বয়ং কামদেব যে ভগবান, সে কামদেবের হচ্ছে বাণ। এই বাণটাকে কাজে লাগিয়ে আমরা অনেকেই তান্ত্রিকের ক্রিয়াকর্ম করে থাকি, যেটা বশীকরণ, বশীকরণ, আকর্ষণ, ঠিক আছে, মোহিনী, যেগুলো আমরা করে থাকি, সেই জিনিসটা আপনাদেরকে তুলে ধরছি, ঠিক আছে। কামদেবতার হচ্ছে পাঁচটি বাণ যেটা আছে, সম্মোহন, উন্মাদন, শোষণ, তাপন ও স্তম্ভন। আচ্ছা, পঞ্চতত্ত্ব, পঞ্চতত্ত্ব কি কি? শ্রী চৈতন্য, শ্রী নিত্যানন্দ, শ্রী অদ্বৈত, শ্রী গদাধর ও শ্রী নিবাস। পঞ্চরস কি কি? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর। পঞ্চপ্রচার কি কি? গন্ধ, পুষ্প, ধূপ, দীপ ও নৈবেদ্য। পঞ্চযজ্ঞ আমরা যেটা করে থাকি সে যজ্ঞটা হচ্ছে, আমি আপনাদেরকে বলছি, আপনারা শুনুন। পিতৃযজ্ঞ, দেবযজ্ঞ, ভূতযজ্ঞ, নিযজ্ঞ ও ঋষিযজ্ঞ। এইগুনাকে বলা হয় পঞ্চযজ্ঞ। বিভিন্ন আমরা যাগযজ্ঞ করে থাকি, তার মধ্যে থেকে পাঁচটা যজ্ঞকে আমরা বেছে নিয়েছি, যেটা যে কাজে লাগানো যায়, খাটানো যায়, সেইভাবে কাজ করা যায়। এবার দেখেন পঞ্চদেবতা। পঞ্চদেবতা কি? শিব, বিষ্ণু, সূর্য, অগ্নি ও কালী, এই কটাকে আমরা পঞ্চদেবতা ধরে থাকি। কিন্তু এখানে একটা কথা আছে, এই পঞ্চদেবতার মধ্যে কিন্তু আমরা যখনই আমরা পঞ্চদেবতাকে আহ্বান করি কিংবা কোনো কিছু কর্মের জন্য আমরা কোনো কিছু করি, যাগ যজ্ঞ পুজো পাঠ এটা ওটা করতে গেলে, সেখানে দেখবেন আমরা এই যে শিব, বিষ্ণু, সূর্য, অগ্নি ও কালীকে আমরা নিবেদন করলাম, ঠিক আছে, সব কিছু ইয়ে করলাম, কিন্তু তার আগে আপনাদেরকে জানা দরকার একটা কথা সবসময় মাথায় রাখবেন, পঞ্চদেবতার অগ্নিস্থলে শ্রী গণেশ দেবতার নাম করা হয়, এটা কিন্তু কখনোই ভুলবেন না। যতই যা হয়ে যাক, পঞ্চদেবতাকে ইয়ে করলেন, নিবেদন করলেন, সব কিছু করলেন, তার মধ্যে কিন্তু শ্রী গণেশকে আপনারা অবশ্যই কিন্তু কর্মস্থলে আপনাদেরকে স্মরণ করে তাকে পূজা পাঠ করবেন। এছাড়া কি আছে? পঞ্চানন। পঞ্চানন কাকে বলা হয়? শিবকে পঞ্চানন বলা হয়, ঠিক আছে। পাঁচটি তার রূপকে আমরা পঞ্চানন বলি। সদ্যজাত, বামদেব, অঘোর, তৎপুরুষ ও ঈশান, ঠিক আছে, এইগুলোকে বলা হয় পঞ্চানন, পাঁচটা রূপ শিবের, ঠিক আছে। আর পঞ্চপিতা আমাদের কি কি? পঞ্চপিতা আপনারা জেনে রাখুন, পঞ্চ যে পিতা আমাদের পূর্বপুরুষ কিংবা আমাদের জন্মস্থান কিংবা কোনো কিছু কাজকর্ম যে যত যা হোক, পঞ্চপিতা তাদেরকে বলা হয় যিনি অন্ন দান করেন। দ্বিতীয়ত যিনি ভয় থেকে রক্ষা করেন, যিনি কন্যাদান করেন, যিনি অন্ন দান করেন, যিনি উপনয়ন দান করেন, ঠিক আছে। দেখবেন অনেকের কন্যা দান করা হয় বিয়েতে, যে দান করে সেও একজন হচ্ছে আমাদের পরম পিতা, ঠিক আছে, পঞ্চপিতা ভাবে ধরা হয়, তাকেও আমাদের কন্যাদান হিসাবে পিতা ধরা হয়। যিনি দেখবেন জন্মদান মানে করেছেন, জন্ম দিয়েছেন, সেও একজন আমাদের জন্মদাতা পিতা। যিনি উপনয়ন মানে দেখবেন অনেকের পৈতে হয়, অনেকের মানে বাবা পাতায়, ঠিক আছে, ধর্মস্থানে অনেক রকম কাজ হয়, সেখানে কিন্তু এটা এক ধরনের তাকে বাবা বলে ডাকা করা হয়। এবং দেখবেন সবসময় যিনি রক্ষা করছেন, ঠিক আছে, তাকেও আমরা বাবা বলে ইয়ে করি। এছাড়া দেখবেন যে আমাদেরকে অন্ন দিচ্ছে, খাবার দাবার দিচ্ছে সবসময়ের জন্য, তিনি তো মানে ধর্মের ধর্মান্তরের পিতা, ঠিক আছে। তো এই সমস্ত জিনিসগুলো আপনাদেরকে বলে দিলাম, আপনারা নোট করে থাকবেন। এবার এর যে আমি মাহাত্ম্যটা, সে মাহাত্ম্যটা আপনাদেরকে কোনটা কীভাবে কাজ করা হয় না করা হয় সেটা আমি আপনাদেরকে বলবো। এর মধ্যে আবার ভাগ আছে, যতগুলো বললাম সেগুলোর মধ্যেও ভাগ আছে। যাই হোক, আপনারা করবেন, এই নবরাত্রি পালন করুন শ্রদ্ধ ভক্তি দিয়ে। তারপরে আমি আপনাদেরকে একটা বিশেষ একটা অফার দিচ্ছি, বিশেষ অফার।
সেই অফারটা অনেক ইউটিউবার, অনেক আমার সহকর্মী, অনেক তান্ত্রিক আছেন ভারতবর্ষে বলেন, পৃথিবীতে বলেন, অনেকে আছে, অনেক জায়গা থেকে আমি শুনে আসছি, অনেক কথা আমি বড় বড় লেকচার শুনেছি, সব কিছু করেছি। এই যে আপনারা সাধনা করেন তান্ত্রিক লাইনের, সেই লাইনটা দিয়ে হয়তো আপনাদেরকে বলে যে আমার কাছে আসো, আমি আপনাদেরকে কিংবা তোমাদেরকে শিখিয়ে দিব, তৈরি করে দিব এবং আসন দেব। কি বলে? আসন দিব। কি আসন সেটা জানতে হবে। অনেকে বলে না যে আসন দেব, অনেকে বলে দুর্গাসন দিব, নবগ্রহ আসন দিব, অষ্টাঙ্গ আসন দিব, সপ্তর্ষি আসন দিব, লবকুশ আসন দিব, বজ্র আসন দিব, উষ্টাঙ্গ আসন দেব, গোমুখ আসন দিব, ভুজ্জাসন দিব, সেতুবন্ধন আসন দিব, সপ্তবজ্র আসন দিব। আবার বলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে শুনে রাখেন, সুদর্শন চক্র আসন দেব, শ্রীরামের আসন দেব, বক্ষচক্র আসন দেব, ত্রিশূল আসন দেব, গদাধর আসন দেব, নদুর্গা আসন দেব, লক্ষ্মী আসন দেব, অনেক কটা নাম বলে, শিবের আসন, লক্ষণের আসন। তো যাই হোক, সব কটা আসন আপনারা পাবেন, আপনারাই পাবেন। এই যে ন দুর্গা আপনারা সাধনা করবেন, উপাসনা করবেন, মায়ের আরাধনা করবেন, আপনারা যে কোনো একটা সাধনা করবেন। এই যে আমি মন্ত্রটা দিয়েছি, ওম হিং দুং দুর্গায় নমঃ, এই যে মন্ত্রটা দিয়েছি, এই মন্ত্রটা দিয়ে যখন মালা চালাবেন না, চোখ বন্ধ করে এভাবে ধূপ টুপ সাজিয়ে, আর ভালো কথা আমি বারবার বলে দিচ্ছি, সাবধান, অতি সাবধান। একা ঘরে একা কর্ম করবেন, সেই ঘরে যেন কেউ না থাকে, কেউ না থাকে। আপনারা একদম প্রদীপ জ্বালিয়ে দিবেন, সে প্রদীপের আলোটাই থাকবে, তাছাড়া কোনো আলো থাকবে না। আমি জোর হাত করে বলছি, ভালো করে শুনে রাখুন, একটু ভুল হলে কিন্তু আপনাদের ক্ষতি হবে। কর্ম করবেন, আসন ছেড়ে কর্ম করবেন না। আসনে যখন বসে যাবেন সম্পূর্ণ কাজ করবেন, ভক্তি সহকারে কাজ করবেন, পাঁচ ফল দিবেন, পাঁচ মিষ্টি দিবেন, সমস্ত কিছু দিবেন, মাকে আরাধনা করবেন, পুজো করবেন, সব কিছু করবেন, একা থাকবেন, কাউকে বুঝতে দিবেন না, বলতে দিবেন না, কেউ যেন পিছন থেকে না ডাকে।
তবেই আপনাদের কর্মটা আসবে না। এই যে আসনগুলোর নাম বললাম, আপনারা যে কোনো একটি আসন আপনারা বেছে নেবেন। শ্রীরামের আসন নিতে পারেন, বক্ষ চক্র আসন নিতে পারেন, ত্রিশূল আসন নিতে পারেন, সুদর্শন চক্র আসন নিতে পারেন, নবগ্রহ আসন নিতে পারেন, অষ্টাঙ্গ আসন নিতে পারেন, সপ্তর্ষি আসন নিতে পারেন, বজ্র আসন নিতে পারেন, লবকুশ আসন নিতে পারেন। যে কটা আসন আপনাদেরকে বললাম, যে কোনো একটা আসন আপনারা নাম ধরবেন, নাম ধরে আপনারা এই মন্ত্র করার পরে আপনারা সাধনার বসবেন, মাকে জোরহাত করে আরাধনা করবেন। তারপরে আমি আপনাদেরকে এই আসন যতগুলো নাম বললাম, এই আসন আমি আপনাদেরকে দেব, আপনাদেরকে দেব আমি আসন, আমি আসন দিব। কিন্তু এই সাধনার পরে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে আমার ফোন নাম্বারে, যে গুরুজি আপনি যে সাধনাটা করতে বলেছিলাম করে বলেছিলেন সেই সাধনা আমি করেছি, তাকে আমি ইন্টারভিউ নিব, পুরো কথা বাংলা কথা তাকে আমি জিজ্ঞাসাবাদ করব, তার মধ্যে কতটা শক্তি এসছে, সে উপযুক্ত আছে কি না এবং সে উপযুক্ত হয়েছে কি না। যদি হয়ে থাকে জানবো সে উপযুক্ত আছে, তবেই আমি তাকে এই আসনের মাহাত্ম্যটা বলবো। আসনের ছবি স্পষ্ট যন্ত্রম, যে যন্ত্রম হয় সেই যন্ত্রমটাও আমি আপনাদেরকে হাতে তুলে দেবো। এর যে আসনের বীজ মন্ত্র আছে সেই বীজ মন্ত্রটাও আপনাদেরকে আমি বলে দেব, এবং এ কী ধরনের আকৃতি হয়, কী ধরনের দেখতে হয়, একে কীভাবে পরিচালনা করতে হয়, আসনে বসে আপনারা সমস্ত কিছু বিদ্যা চালাতে পারবেন, সমস্ত কিছু বিদ্যা চালাতে পারবেন। তন্ত্র মন্ত্র যন্ত্র বান যে কোনো জিনিস বশীকরণ সব আসনের মধ্যে বসে আপনারা কাজ করতে পারবেন। সে কাজ তুঙ্গে হয়ে যাবে, তুলি মেরে উড়িয়ে দেবেন। কিন্তু খুব সাবধান, খুব সাবধান, নিজেকে খুব সাবধান হতে হবে, এতটাই নিষ্ঠুর হতে হবে, লোভ লালসের মধ্যে যাওয়া যাবে না। তো যাই হোক, বেশি কথা বলবো না। আপনারা হয়তো মনে করবেন যে এ এত কথা বগর বগর করছে, এর কাছে কিছু নেই। নাই তো নেই, আমার কাছে নাই তো নেই, কিছু নেই। কিন্তু যখন আপনাদেরকে মাথায় রাখতে হবে এত কথা, এত খবর, এত জানকারি আপনাদেরকে দিলাম, তাহলে একটু মাথা বেন খাটাবেন যে এর কাছে কি জিনিস থাকতে পারে আর কি জিনিস আছে, আর এ কি বলতে চাইছে। ধর্মের নামে সাক্ষী করে বলছি আপনাদেরকে, কর্মের নামে, ধর্মের নামে, তন্ত্র ক্রিয়ার নামে বলছি।
আপনারা যদি সঠিক হন, সঠিকভাবে চলতে পারেন তো আমাকে পাবেন। আমি সঠিক পথ দেখাবো, সঠিক কর্ম আমার কাছে আছে, ঠকবাজ নয়, মিথ্যা কথা নয়। আপনাদেরকে আমি তুলে ধরলাম, বাদ বাকি আপনাদের মন মর্জি, আমার কিছু যায় আসে না। শিখতে পারলে আপনাদের লাভ হবে, না শিখতে পারলে আপনাদের লস হবে, তাতে কোনো আমার যায় আসে না। আমি আপনাদেরকে বলে দিলাম, এখনকার দিনে বেশিরভাগই ঠকবাজ এবং ভুং ভাং কথা বলে আপনাদেরকে নিয়ে নিচ্ছে। অনেক তান্ত্রিকের কাছে আমি এই অপারে গোনা শুনেছি, অনেক কথা বলে বলতে দেখেছি। সেসব তান্ত্রিক কোনো তান্ত্রিকের কাছ থেকে একটা আসন নিয়ে সে আসনের পাওয়ার দেখাতো, আমার কাছে এই আসন আছে, ওই আসন আছে, সে আসনও দেখেন গা তাদের কাছে নাই, কেড়ে নেওয়া হয়েছে। আসনটা যেমনি দেওয়া হয়েছিল না, তেমনি কেড়ে নেওয়া হয়েছে, তার কাছে আর আসন নেই। তো যাই হোক, ভুলভ্রান্তি বলে থাকলে যদি আপনাদের মনে ফোনে যদি কোনো রকম জ্বালা যন্ত্রণা হয়, কিংবা যে সমস্ত কথা বললাম আপনাদের মনে যদি ব্যথা বেদনা হয়, তাহলে আমাকে ক্ষমা করবেন। আর আপনাদের সঠিক মনে হলে আপনারা আমাকে ফোন দেবেন, কর্ম করবেন, ক্রিয়া করবেন, এটুকু আমি আশা করব। তো ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।